গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা সকালে ভিডিওটা শুরু করলাম। কিসের জন্য শুরু করলাম বলতো, আমি এখন তো রেডি হয়ে গেছি, কিসের জন্য না ভুল বললাম, কারণ রোজই তো ভিডিও শুরু করতে হবে। তো বলতে গেলাম কিসের জন্য রেডি হয়েছি। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর এই দেখো হাতে সমস্ত রিপোর্ট দেখতে পাচ্ছ, কালকে মায়ের ব্লাড নিয়ে গেছে, ব্লাড টেস্টের রিপোর্ট এসেছে। হিমোগ্লোবিনের পরিমাণটা অনেকটা কম ছিল, কিন্তু ওষুধ খেয়ে অনেকটা পরিমাণেই বেড়েছে, একবারে পাঁচ থেকে বারো হয়েছে। সেটা নিয়ে একটু টেনশনে ছিলাম, তার জন্য দুবার করে রিপোর্ট করানো হয়েছে। সেই রিপোর্টগুলো ডাক্তারবাবুকে দেখাতে যাওয়া হবে, কারণ এরপরে ওষুধ খেতে হবে কি না সেটা তো ডাক্তারবাবু না বললে আমরা জানতে পারবো না। তো সেই জন্য এখন রিপোর্টগুলো নিয়ে চললাম ডাক্তারের কাছে। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
পৌঁছে গেছি ডাক্তারখানায়, বসে আছি রিপোর্ট দেখানোর জন্য। ডাক্তারবাবু যখন ডাকবে তখনই যাব, সেটার জন্য বসে আছি।
তা আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাড়ি ফিরবো। বাড়ি ফিরতে ফিরতে তোমাদের দেখাবো রাসে বেশ কিছু ঠাকুর আমাদের এখানে তৈরি হচ্ছে। আর তো রাসের বেশি দিন নেই, তো চলো সেই ঠাকুরগুলো তোমাদের সাথে দেখাতে দেখাতে আমিও বাড়ি ফিরে যাই। তো এই দেখো সব প্যান্ডেলের লাইটিং এর লাইট লাগানো চলছে এদিকে। তা এখানে প্যান্ডেল তৈরি হচ্ছে, এখানে দেখো প্রতিমা তৈরি হচ্ছে। তা এখানে বড় মেলা বসে, মেলার সব দেখো দোলনা চলে এসেছে, এগুলো রেডি করা হচ্ছে। আর তো বেশি দিন নেই, আজ মঙ্গলবার যেহেতু, আর দুদিন পরেই রাস, তো তার জন্য সব আয়োজন চলছে এখানে। তো এটা আমাদের পাড়ার ঠাকুর, পাড়ার ঠাকুরের কাজ হচ্ছে রঙের।
এই রে, এই হাতের ভেতরে একটা ফুটো আছে দেখ।
আর এদিকে পাড়ায় সমস্ত লাইট লাগানো হয়ে গেছে। তো চলো আমার বাড়ি চলে এসছে, এখন আমি বাড়িতে ঢুকে পড়ি। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে প্রসাদ খেলাম। প্রসাদ খেয়ে এখন খাবো টিফিন। টিফিনে কি খাবো বলো তো, অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু। এই দেখো খাবো সুজি, এই দেখো একটু সুজি বানিয়ে নিয়েছি, সেই সুজিটাই খাবো। তো তারপরে আজকে একাদশী যেহেতু, তো মায়ের জন্য কিছু একটা বানাতে হবে ডালিয়া দিয়ে, তো সেটা বানাবো। বাকি কাজকর্মগুলো করবো। আর তোমাদের সাথে সব ঠাকুর তৈরি হচ্ছে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে তো অপেক্ষায় থাকো, যখন পুজো শুরু হবে তখন তো পুরো ঠাকুরই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন টিফিন খেয়ে নিই। এখানে দেখো সমস্ত বাসন মাজা কমপ্লিট আমার। বসিয়ে দিয়েছি কড়াই, কি করবো বলো তো মায়ের জন্য, তো সেটাই দেখো। তো দিয়ে দিচ্ছি একটু ঘি, করবো ডালিয়ার একটু পোলাও মায়ের জন্য। তো এখানে ঘি গরম করে এলাচি আর দারচিনি একটু ফোড়নে দিয়ে দিচ্ছি। তো এখন ডালিয়াটা ভেজে নিচ্ছি।
তো মায়ের একার জন্যই যেহেতু করছি, অল্প পরিমাণেই করছি ডালিয়ার পোলাওটা। আর আমার রয়েছে ভাত, তো আমি খাবো ভাত আর মা খাবে ডালিয়ার পোলাও। তো সেটাকে রেডি করে নিয়ে ফিরে আসছি। তো নুন মিষ্টি দিয়ে ভেজে জল ঢেলে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটুখানি কিশমিশ। কাজু বাদাম দিলে ভালো হতো, কিন্তু কাজু বাদাম যেহেতু মা খেতে পারবে না, তার জন্য আর কাজু বাদাম দিইনি। নুন মিষ্টি দিয়ে ঘি দিয়ে এই পোলাওটা বানিয়ে ফেলছি। তো এদিকে ডালিয়ার পোলাওটা মাকে তো দিয়ে দিয়েছি, মানে বেড়েছি, মা এখন আসবে টেবিলে খেতে। আর এদিকে আমার ভাত, আমি দেখো কাসনে নিয়েছি, আলু ভাতে নিয়েছি একটু, আর এদিকে সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি। তো এটাই মাখা মাখা করেছি, এটাও মাকে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ একদম ঝোল রাখিনি। তো এটাই ডালিয়ার পোলাওয়ের সাথে দিয়ে দেবো। পোলাওয়ের সাথে সচরাচর বেশি তরকারি তো লাগে না, আর আমিও খেয়ে নেবো। তো চলো এখন দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো সন্ধ্যেবেলা টিফিনে তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে, দেখো কি বলো তো, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। এই দেখো ভেজিটেবিল চপ আর নিমকি। তো নিমকি, সিঙ্গারা আর ভেজিটেবিল চপ সন্ধ্যাবেলা সবাই খাবো। রিক আর তোমাদের দাদা ভাই দুজনাই বাড়ি চলে এসছে, এখন এটাই সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হবে। না ভেজিটেবল।
তো তারপরে দেখো সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি আর একটু গল্প করছি, করতে করতে একটুখানি তো ভিডিও করে নিলাম। আর তারপরে দুপুরবেলার একটু অংশ শেয়ার করব। আমার ভাইয়ের সামনেই বিয়ে অঘ্রাণ মাসে যেহেতু, তো আমার বাপের বাড়িতে আইবুড়ো ভাত দিয়েছে দুপুরবেলাতে। আইবুড়ো ভাতের থালাটা কত সুন্দর সাজিয়েছে দেখো। আর বাড়ির গুরুজনেরা সবাই ওকে আশীর্বাদ করে নিয়েছে। এই দেখো এটাই আমাদের পাত্র, মানে আমার ভাই, আমার মা করলো, বাবা করলো, দেখো কাকা করছে, সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছে নতুন জীবনে পা দেবে বলে। এবার দেখো আমার কাকা কাকিমা মানে এই ভাইয়েরই বাবা মা, ওরাও আশীর্বাদ করে নিল।
এই যা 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 যা, এই যা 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 তোরা দাদা, হ্যাঁ যা যা
তো সবাই মিলে বেশ মজা করছে, কি কথা বলছে একটু শুনে নাও।
যা যা, না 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 না, যাও যাও যাও, বড় কোনো ব্যাপার নেই, এই তো আনন্দ। হ্যাঁ দাও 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 দাও, পোজ দিতে হবে না, দাও। হ্যাঁ
ওটা তুলে নে, তুলে নে, প্রদীপটা তুলে নে।
এখন অর্ঘ্য চেষ্টা করছে প্রদীপ জ্বালানোর।
তুলেছি।
হ্যাঁ
পারছে না, পেরেছে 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 পেরেছে।
পেরেছে।
ওইখানে গেছে।
ওরে ধান লুপো আয়, শিগগির ধান লুপো নিয়ে আয়,
দাও দাও দাও, আশীর্বাদ করো। সে তো যান যান যান, সে তো যান,
নাহলে খেয়ে নেবে কিন্তু ছেলে।
ছেলে কি খুশি, হাসছে দেখো।
হুম, প্রথম বিয়ে।
প্রথম বিয়ে।
অর্পণকে সমেত, অর্পণকে সমেত পুরোটা আসবে না।
দ্বিতীয়বার আর এত খুশি।
তো এই দেখো কাকা কাকিমাকে একটু ভালো করে দেখিয়ে নিলাম। আর এটা তো আমার ভাই, ভাইয়ের বউ, মানে ওদের দাদা বৌদি, তা ওরাও মজা করে দেখো আশীর্বাদ করছে। এটাই ওদের প্রথম আশীর্বাদ কিন্তু, কারণ এর আগে সবাই ছিল ওদের থেকে বড়। তা আমার জেঠিমাও আশীর্বাদ করে নিচ্ছে, সবার আশীর্বাদ, খাওয়া দাওয়ার পর্ব শেষ। এবার দেখো আইবুড়ো ভাতের দিন সুন্দর একটা কেক বানিয়েছে, মানে দেওরের জন্য ওর বৌদি বানিয়েছে, আমার ভাইয়ের বউ বানিয়েছে। সেই কেকটাই এখন কেটে সবাই মিলে খাচ্ছে আর আনন্দ করছে। এখন তো আমরা সব কিছুতেই কেক কাটি, আর ও যেহেতু খুব সুন্দর কেক বানায়, তো দেওরকে এইভাবে হাতে করে নিজে বানিয়ে গিফট দিয়ে আনন্দ দিতে চেয়েছিল। তো সবাই মিলে আনন্দ করছে, দেখো বৌদি খাইয়ে দিচ্ছে। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দুপুরের ওদের আনন্দটা শেয়ার করে নিলাম। আমিও ক্যামেরাবন্দি আন্দি ফটোর থেকে আনন্দটা উপভোগ করে নিলাম, তোমাদের সাথে একটু ভাগ করে নিলাম। এখন রাতে চলে এসেছি খাওয়ার খেতে। রাতে বানিয়ে নিয়েছি রুটি, আর দুপুরের এই সোয়াবিন আলুর তরকারিটা ছিল অনেকটা, আর ছিল সুজি, তো সুজিটা দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করানি, তো এটাই দিয়ে দিচ্ছি। আমিও আর রুটি খাবো না, একটু তরকারি খাবো, কারণ সন্ধ্যাবেলা ওগুলো যেহেতু খেয়েছি। আর এই দেখো আমাদের তো ঠাকুর তৈরি হচ্ছে দেখালাম, আমাদের পাড়ার ঠাকুরটা তো দিনের বেলা দেখালাম তৈরি হচ্ছে, রাত্রে দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর তো রাসের ঠাকুর অবশ্যই সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, স্কিপ করবে না, দেখতে থাকবে, অনেক ঠাকুর দেখতে পারবে। তো চলো আজকের মতো তোমাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি।